পনেরোই এপ্রিল মঙ্গলবার থেকে শুরু হলো বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ। সারা বাংলায় এই বর্ষবরণে বেশ কয়েক বছর ধরে নজির গড়ে আসছে দাসপুর। বছরের প্রথম দিন বাংলার নতুন বছরকে বাঙালিয়ানায় বরণ করে আবারও তাক লাগালো দাসপুরের নাড়াজোলের বন্দিশ। প্রায় ছশো বছরের প্রাচীন রাজঘরানা নাড়াজোলের রাজবাড়ি, সেই বাড়ির ঠাকুর দালানে বন্দিশের আয়োজন। অতিথিরা রাজদরবারে প্রবেশ করলেই হাতে ধরিয়ে দেওয়া হচ্ছিল আম পোড়ার শরবত, সাথে বোঁদের নাড়ু। দুপুরের মেনুতে পান্তা ভাত, বেগুন পোড়া, শাক পোস্ত, আলু ভাজার মতন বাংলার নিজের সব খাবার দাবার। এখানে এলে বাংলার স্বাদ আপনি পেতেন। ওদিকে আলোচনা চক্রে একেবারে বৈঠকি আড্ডা, বিষয়বস্তু ছিল চিঠি। বন্দিশের তরফে দেবাশিস ভট্টাচার্যের সাথে কথা হচ্ছিল। তার কথা শুনে আপনিও ফিরে পাবেন আমার বাংলার সেই বাঙালিয়ানা। এই ছশো বছরের পুরানো নাড়াজোল রাজবাড়ি এবং তার যে ঐতিহাসিক সমস্ত ব্যাপার স্যাপার, তার নাম শুনলেই আমরা একটা নামই জানি, সেটা হচ্ছে দেবাশিস ভট্টাচার্য। নাড়াজোল রাজবাড়িকে নতুনভাবে এই নতুন প্রজন্মের প্রজন্মের কাছে আপনি তুলে ধরেছেন। আবার একটা প্রয়াস এই বন্দিশের সাথে যুক্ত হয়ে রাজবাড়ি ঘরানার যে পুরানো ঐতিহ্য তাকে আবার বাঙালির কাছে বাঙালি আনার মাধ্যমে তুলে ধরা। কি বিষয়বস্তু এবং কিভাবে চলছে সমস্ত ব্যাপার কি কি থাকছে?
ব্যাপারটা হচ্ছে আমাদের আমাদের আহ, রাজবাড়ির ইতিহাসটা নিয়ে আমি কাজ শুরু করেছিলাম ঠিক কথাই, কিন্তু আহ, রাজবাড়ির ইতিহাসটা আজ সবাই কাছে পৌঁছে গেছে, এটা আমি খুব আনন্দিত এই ব্যাপারটায়। আহ, যেটা দীর্ঘদিন আহ, মানুষের কাছে অপ্রকাশিত ছিল সেই ইতিহাসের অংশগুলো প্রকাশিত হয়েছে। এই জন্য আমার কৃতিত্ব তেমন কিছুই নেই, আমি চেষ্টা করেছি মাত্র ইতিহাসকে তুলে ধরার। আর বন্দিশের সঙ্গে সম্পর্কটা হচ্ছে আমাদের আটজনের একটি টিম আছে, বন্ধু স্থানীয় সবাই আমাদের, সে তাদেরকে নিয়েই আমরা একটা গানের আসর বসতো আগে। তো সেইটাকে আমরা ভাবলাম যে আমাদের মাসিদ খান উচ্চাঙ্গ সঙ্গীত সম্মেলন আমরা করতাম, এখনও করে আসছি। তো আমরা সবাইকে নিয়ে আমরা বসি যে পয়লা বৈশাখে নাড়াজোল রাজবাড়িতে যেটা ঘটতো আগে, অনুষ্ঠানটা হতো, বৈঠকে আড্ডা বসতো, সেইটাও এখন তো বন্ধ হয়ে গেছে। তো সেটাকে যদি আমরা নতুনভাবে মানুষের কাছে তুলে ধরি এবং নতুন সংস্কৃতিকে, পুরনো ঐতিহ্যকে যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আশা করি মানুষ সেটা গ্রহণ করবে। তো এই জন্যেই আমরা এই নববর্ষের বৈঠকটাকে বা নববর্ষের আড্ডাটাকে আমরা নিয়েছি এবং অনুষ্ঠানটাকে চালিয়ে যাচ্ছি। মান
এবারে বিশেষ ব্যাপার চিঠি, তাই তো?
এবারে আমাদের আড্ডার বিষয়টা চিঠি। চিঠি মানুষের সংস্কৃতি জীবন থেকে আমাদের হারিয়ে যাচ্ছে, চিঠি লেখা বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমান সোশ্যাল মিডিয়া বা টেলিফোন ইত্যাদির মধ্য দিয়েই আমাদের মানুষের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক তৈরি হয়ে যায়। তা এখন আর পোস্ট অফিসের দিকে মানুষ যেতে চায় না। কিন্তু সেই যে postcard, England letter, envelope, খাম ইত্যাদি একটা স্মৃতি, অত্যন্ত সুমধুর যে একটা স্মৃতি আমরা বহন করে চলছি আজ পর্যন্ত, নতুন প্রজন্মের কাছে সেটা আজ অজানা। বা আর্ট, শিল্প, সেই শিল্পটা তো নষ্ট হয়েই গেছে।
চিঠি লেখাটাও একটা আর্ট।
এমনি সামান্য কুশল সংবাদটুকু নেওয়ার মতোও আমরা এখন চিঠি লিখি না। তো সেইটাকেই যদি আবার আমরা চেষ্টা করছি আলোচনার মধ্য দিয়ে নতুন প্রজন্মের কাছে পোস্টকার্ড কেমন ছিল, ইংল্যান্ড লেটার কেমন ছিল, সেগুলো আমরা দেখাবো। এবং লেটার বক্স একটা রেখেছি, এতে চিঠি ফেলা হতো, চিঠি মানুষের কাছে আসতো, সুখ দুঃখ আনন্দের খবর, বিভিন্ন চাকরি ক্ষেত্রে কর্ম নিয়োগের নিয়োগপত্র আসতো খামের মধ্য দিয়ে, সেগুলো আমরা আজকে।
এই যে ধরুন নাড়াজোল রাজ ঘরানা বা রাজ পরিবারে চিঠির রেওয়াজ ছিল।
চিঠি বলতে তখন পত্রবাহকের ব্যাপার ছিল, পত্রবাহকরা যেত, চিঠিপত্র পৌঁছে দিত। আর আমরা দেখতে পাচ্ছি যে মহেন্দ্রলাল খান তার বাবা অযোধ্যারাম খানের মৃত্যুর পরে শ্রাদ্ধ জন্য, শ্রাদ্ধ হবে সেই অনুষ্ঠানের জন্য কলকাতার সংস্কৃত কলেজের প্রিন্সিপাল মহেশচন্দ্র ন্যায়রত্নকে চিঠি লিখছেন যে আমার বাবা দান সাগর শ্রাদ্ধ করব। সেই শ্রাদ্ধেতে বাংলা, তখন তো আমাদের বাংলা পশ্চিমবাংলার বাংলাদেশ ভাগ হয়নি, এক ব্যাপার ছিল বাংলা, সমগ্র বাংলাই বলা হতো। খুলনা, যশোর, ঢাকা বিভিন্ন জায়গার পণ্ডিতদিকে আমন্ত্রণপত্র পাঠাচ্ছেন তিনি সংস্কৃত কলেজের মাধ্যম দিয়ে। তো সেই চিঠি আমাদের সংগৃহীত আছে। তো রাজবাড়িতে চিঠিপত্রের রেওয়াজ ছিল, অবশ্যই ছিল।
বর্তমানে মোটামুটি রাজার আমলে যে নববর্ষ বা এই যে নতুন খাতা বলা চলে হতো, মানে তখন কেন করা হতো, মূল উদ্দেশ্য কি ছিল?
তখন করা হতো যে খাজনা আদায়ের একটা ব্যাপার ছিল, যে তিরিশ তারিখে মানে সংক্রান্তির দিনে খাজনা জমা দিয়ে দেওয়া হতো। তার পরের দিন পয়লা বৈশাখ সমস্ত যে মহালগুলো ছিল, মহালদের সমস্ত কর্মচারীদিকে ডেকে মহেন্দ্রলাল খান এটা এই একটা বৈঠকি আড্ডা খাওয়া দাওয়ার রেওয়াজ চালু করেছিল।
তখন গান বাজনাও হতো,
গান বাজনা হতো, বিভিন্ন গুণী শিল্পীরা আসতেন,
বিষয়টা পুরো আনন্দের মধ্য দিয়ে, তাই তো?
আনন্দের মধ্যেই এক না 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 এবং গোয়ালরা আসতো সুসজ্জিত গরুর গাড়ি সাজিয়ে রাজবাড়িতে, তারা উপঢৌকন নিয়ে আসতো, ক্ষীর, ছানা, দই, নতুন দই পাতিয়ে তারা নিয়ে আসতো গরুর গাড়ি করে।
কোনো জোর জুলুম চলতো না সেরকম।
গরুর গাড়িকে সাজানো হতো খুব সুন্দরভাবে সুসজ্জিত করে তারা নিয়ে আসতো রাজবাড়িতে।
মূলত বন্দিশের প্রয়াস সেই পুরানোকে নতুনভাবে তুলে ধরা।
আমাদের প্রয়াস সেটাই যে নতুনভাবে পুরনোকে দেখা।